So hi hello what's up guys, তো আজ আমি আছি তোমাদের পাশে মোহাম্মদ রিদওয়ান ইসলাম হৃদয়। তো আজকের ভিডিওতে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে আপনার প্রিয় মানুষের মোবাইল নাম্বার দিয়ে বা যে কারো মোবাইল নাম্বার হোক না কেন, সেই মোবাইল নাম্বার দিয়ে আপনি কিভাবে সে কোথায় আছে এবং ওই নাম্বার দিয়ে সে কোন কোন অ্যাপ্লিকেশন ইউজ করে সমস্ত কিছু দেখতে পারবেন আপনার মোবাইল স্ক্রিনে, তাও আবার ওটিপি ছাড়াই, মানে তার মোবাইলে কোনো ওটিপি লাগবে না, শুধু তার নাম্বারটা আপনি দিয়ে সার্চ করবেন তো আপনি সমস্ত কিছু দেখতে পারবেন। এক্সাম্পল, সে TikTok, imo, Facebook, WhatsApp, Instagram যদি ইউজ করে থাকে সমস্ত কিছু শো করবে আপনার মোবাইলে, শুধু একটা নাম্বারের কারণে, শুধু নাম্বারটা বসিয়ে সার্চ দিবেন। তো আমরা যে স্ক্রিনে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছি এই অ্যাপ্লিকেশন দ্বারাই আপনি সব কাজগুলো করতে পারবেন এবং এই অ্যাপ্লিকেশনটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আপনি সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে, আর আমি কিভাবে কাজটা করতে হবে সব স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে আপনি ভিডিওটি স্পষ্টভাবে দেখতে থাকুন। আশা করি ভিডিওটি দেখলে আপনার অনেক উপকার হবে, কেননা আপনাকে কেউ যদি রং নাম্বারেও কল দেয় তো আপনি অবশ্যই তাকে দেখতে পারবেন। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তার সমস্ত ডিটেলস, ফটো এবং নাম সহকারে আপনি তাকে বের করতে পারবেন যে সে কে। রং নাম্বার থেকে কল দিলেও আপনি অতি সহজেই দেখতে পারবেন সেই লোকটা কে, কেননা তার পিক এবং সমস্ত ডিটেলস আপনাকে দেখাবে। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। এর জন্য আমরা সর্বপ্রথম চলে যাব প্লে স্টোরে। তো গাইস, প্লে স্টোরে আসার পর আমরা এখানে দেখবো আইকন EYECON লিখে আমরা এখানে সার্চ করে দেবো। সার্চ করার পর এটাকে আমরা ইনস্টল করে নিব। তো আমি ইনস্টলে ক্লিক করে দিলাম। ইনস্টলে ক্লিক করার পর এটা ইনস্টল হতে থাকবে। তো এই পর্যন্ত আমি একটু ভিডিওটা স্কিপ করি। তো আমাদের এখন অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেল। ইনস্টল হওয়ার পর আমরা এখানে ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করার পর একটু লোডিং হবে। অ্যাপটি লোডিং হওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। তারপর আপনি এখানে গেট স্টার্টে ক্লিক করে দেবেন। গেট স্টার্টে ক্লিক করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে ফোন পারমিশন অন করে দেবেন। এই ফোন পারমিশন অন এই বাটনটি আপনি অন করে এখানে সব কিছু অ্যালাউ করে দেবেন, যা যাবে। অ্যালাউ করার পর এখানে আপনারা আইকনে টিক মার্ক করে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর আবার কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনারা আপনাদের নিজের ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিতেছি। ফোন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আবারও কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আবারও কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর একটু লোডিং হবে। Loading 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 হওয়া পর্যন্ত আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা এখানে আরেকটা পারমিশন চাবে, ভেরিফিকেশন। তো ভেরিফিকেশন করার জন্য এখানে আপনার নাম দিবেন। নাম দিয়ে এখানে this is me এখানে ক্লিক করে দেবেন। আপনার নাম দিয়ে নামটা চয়েস করার পর this is me করার পর এখানে আপনার লোডিং হবে। লোডিং হওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনারা নিচের দিকে দেখবেন ডান পাশে একটা অপশন, এই ডান পাশে লক আপ নামে একটা অপশন দেখতেছেন। এই লক আপ নামে এই অপশনটাকে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনাকে সার্চ বক্সে ক্লিক করে দেবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে আপনি যার সম্পর্কে জানতে চান, যার নাম্বার এখানে বসাবেন, তার সম্পর্কে সকল ডিটেলস এখানে দেখিয়ে দিবে, ঠিক আছে? যার পিক বা সে এই নাম্বার দিয়ে কী কী ইউজ করে সব কিছু দেখিয়ে দিবে। তো তার নাম্বারটি এখানে সিলেক্ট করে মানে বসিয়ে দিবেন লিখে। তো আমি লিখে সার্চ বক্সে ক্লিক করে দিলাম। তারপর সার্চ বক্সে ক্লিক করার পর এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখেন আপনারা সব কিছু ডিটেলস দেখিয়ে দেবো। তো এই নাম্বার যার নাম সেটা হচ্ছে রাকিব ভাই, মানে আমার দুলাভাই। এই নাম্বার সার্চ দিলে এখানে রাকিব লেখা আসবে, মানে যে সিমটা যার তার নাম লেখা আসবে। তারপরে যেখানে সে কী কী ইউজ করে সব কিছু দেখিয়ে দেবে, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং এই যে ফোন ইউজ করে। তারপর আপনি থ্রি থ্রি আইকনে ক্লিক করলেও আপনি অনেক কিছু দেখবে। তো আমি আরেকটা নতুন নাম্বার লিখে এখানে সার্চ দিতেছি, এটা হচ্ছে আমার নিজের নাম্বারই। তো নিজের নাম্বার এটা আমি এখানে লিখে সার্চ করে দিলাম। সার্চ করার পর লোডিং নেবে। লোডিং হওয়ার পর তারপর আপনাকে ডিটেলস দেখিয়ে দিবে। সো গাইস দেখেন এখানে আমার নাম সহ চলে এসে পড়েছে এবং আমি কি কি ইউজ করি সব কিছু দেখিয়ে দিয়েছে। তো আমরা এখন অ্যাড কানেক্টে ক্লিক করে দেবো। অ্যাড কানেক্টের উপর ক্লিক করার পর এখানে আপনার নাম সহ এবং কি ছবি সহ সব কিছু দেখিয়ে দিবে এবং এই যে আমার ইমেল সহ দেখিয়ে দিয়েছে। তো এখানে ক্লিক করার পরে আমাদের ভিডিওটির কাজ শেষ। এখন বর্তমানে আমি যা বুঝতে পারছি এই অ্যাপ্লিকেশনের দ্বারা সব কিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।